আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণী প্রিয় শিক্ষার্থী, Sajid Educare পক্ষ থেকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ক্লাসে উচ্চতর গণিত দ্বিতীয় অধ্যায় থেকে উদাহরণ এগারোর সমাধান নিয়ে আলোচনা করব। এগারো নম্বরে ক খ দুটি সমস্যা দেয়া আছে। এই যে এখানে যে বহুপদী রাশি দেয়া আছে, এই বহুপদী রাশির আলোকে সমস্যা দুটি সমাধান করতে হবে। এই বহুপদী রাশিতে যতগুলো পদ আছে প্রত্যেকটা পদের সহগগুলো পূর্ণ সংখ্যা, অর্থাৎ এ থেকে ডি পর্যন্ত সকলেই পূর্ণ সংখ্যা, এবং এখানে একটি উৎপাদক দেয়া আছে। এই বহুপদীর জন্য ক খ সমস্যা দুটি সমাধান করতে হবে। উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য অনুসারে সমস্যা দুটি সমাধান করতে হবে। উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য তোমাদের মূল বইয়ের চুয়াল্লিশ পৃষ্ঠায় দেওয়া আছে। প্রতিজ্ঞা চার, মূল বই থেকে প্রতিজ্ঞাটি তোমরা দেখে নিও। যেভাবে সমস্যা দুটি সমাধান করবা, প্রথমে ক নাম্বার, এই যে এখানে যে বহুপদী রাশিটি দেওয়া আছে এই বহুপদী রাশিটি প্রথমে লিখে নেবা। মনে করি এই যেখানে যা আছে আমরা তাই লিখে নিলাম। যেহেতু সমস্যাটি উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য অনুসারে সমাধান করতে হবে, এর জন্য লিখতে হবে উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য অনুসারে এক্স মাইনাস আর, এই যেখানে কি আছে এক্স মাইনাস আর, এই x minus r P of x বহুপদীর একটি উৎপাদক, সুতরাং পি অফ আর সমান কি হবে? জিরো হবে। এটা আমি কিভাবে লিখলাম, এই যে এখানে যে উৎপাদক আছে এই উৎপাদক সমান জিরো ধরতে হবে, বা এক সমান কত হবে? আর হবে, অর্থাৎ চলক এক্স এর পরিবর্তে আর বসাইতে হবে। এই যে এখানে যে বহুপদী রাশিটি আছে এখানে পদগুলোর সাথে যে চলক আছে চলক এক্স স্থানে আর বসাইতে হবে। তাহলে আমরা বসিয়ে দিই এই যেভাবে পি অফ আর সমান এই পিটা হলো এই পি, তারপরে এক্স স্থানে আমরা আর বসিয়ে দিলাম, যতগুলো এক্স আছে এক্স স্থানে আমরা আর বসিয়ে দিলাম। এখন এই যে এখানে কি লেখা হয়েছে পি অফ আর সমান জিরো, আমরা চলক এক্স এর পরিবর্তে আর বসিয়ে যে বহুপদী রাশিটি পেলাম সেটা সমান কি হবে? জিরো হবে। এভাবে লিখতে হবে। যেহেতু পি অফ আর সমান জিরো, সুতরাং পি অফ আর সমান আমরা যে বহুপদী রাশিটি পেলাম সেটা সমানও জিরো হবে। এই পাশে যেহেতু জায়গা নেই, এই লাইনটি আমি পরের পৃষ্ঠায় নিয়ে যাচ্ছি। এখন তোমাদের যা করতে হবে তা হলো যে এই তিনটি পদের সাথে আর আছে, এখান থেকে আর কমন নিতে হবে। আর কমন নিলে এরকম হবে, এই যে আর কমন নিয়ে আমরা এরকম পেলাম, তারপরে প্লাস ডি আছে, এর সাথে যেহেতু আর নেই এটাকে আলাদা রাখতে হবে।
এখন ডিটাকে পক্ষান্তর করতে হবে। ডির আগে প্লাস আছে, ডান পাশে গিয়ে মাইনাস হবে। তাহলে ডিকে আমরা ডান পাশে নিয়ে যাই, ডান পাশে গেলে কি হবে? মাইনাস ডি হবে। এখানে যে উৎপাদকটি, এটা হলো আর পদ সংশ্লিষ্ট উৎপাদক, এ বি সি এগুলো হলো সহগ। যেহেতু সবগুলো সহগ পূর্ণ সংখ্যা, সেহেতু লিখতে হবে এই উৎপাদক আর এবং ডি প্রত্যেকেই পূর্ণ সংখ্যা। এই যেখানে কি আছে যে সহগগুলো পূর্ণ সংখ্যা। যেহেতু এই পদগুলো আর পদ সংশ্লিষ্ট, এই পদগুলো যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে আরও পূর্ণ সংখ্যা, সুতরাং আর কি হবে? ডি এর উৎপাদক হবে। এই যে এভাবে লিখতে হবে, সুতরাং আর ডি এর উৎপাদক। শুট। ক নাম্বার সমস্যাটি আমরা সমাধান করলাম। এবার খ নাম্বার সমস্যাটি সমাধান করব। খ নাম্বারে কি করতে হবে? যদি আর সমান পি ডিভাইডেড কিউ লঘিষ্ঠ আকারে প্রকাশিত মূলদ সংখ্যা হয়, তবে পি ডি এর উৎপাদক এবং কিউ এ এর উৎপাদক হবে। ক নাম্বার সমস্যার মতোই শুরু করতে হবে। এই বহুপদী রাশিটি লিখে নিতে হবে। মনে করি আমরা বহুপদী রাশিটি লিখে নিলাম। এই বহুপদী রাশির উৎপাদক কি? এক্স মাইনাস আর। লিখতে হবে উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য অনুসারে X minus R P of X এর উৎপাদক হলে পি অফ আর সমান জিরো হবে। এই যে এখানে যে এক্স মাইনাস আর আছে এটা সমান জিরো হলে এক্স সমান কত হবে? আর হবে। অর্থাৎ চলক এক্স পরিবর্তন করে আর লিখতে হবে। এই যে এখানে যে বহুপদী রাশিটি আছে, এখানে যতগুলো পদ আছে এই পদগুলো চলক হলো এক্স। এই যে এখানে কি আছে এক্স, এক্স পরিবর্তন করে আর লিখতে হবে। এভাবে লিখতে হবে পি অফ আর সমান এক্স বাদ দিয়ে আমরা আর লিখলাম। যেহেতু পি অফ আর সমান কত? জিরো হবে, এটা এখন লিখতে হবে। যেহেতু পি অফ আর সমান জিরো, সুতরাং পি অফ আর এর যে রাশিটি আমরা পেলাম এটা সমান কি হবে? জিরো হবে। এখন তোমাদের যা করতে হবে, আর এর পরিবর্তে পি ডিভাইডেড কিউ বসাতে হবে। এখানে যেহেতু জায়গা নেই, আমি পরের পৃষ্ঠায় নিয়ে যাচ্ছি। আমাদের কি করতে হবে? আর এর স্থানে পি ডিভাইডেড কিউ বসাইতে হবে। আমরা প্রত্যেকটা আর এর স্থানে পি ডিভাইডেড কিউ বসিয়ে দিই। প্রথমে আছে এ ইন্টু আর এর স্থানে আমরা পি ডিভাইডেড কিউ বসিয়ে দিলাম, উপরে পাওয়ার থ্রি আছে, এটাও একইভাবে দ্বিতীয় পদ, তারপরে তৃতীয় পদ, তারপরে আছে চতুর্থ পদ, এখানে কোনো আর নেই, সমান সমান জিরো। এখন এগুলোকে পাওয়ার মুক্ত করি। পাওয়ার মুক্ত করলে এটা থেকে এরকম হবে, এরপর এটা থেকে হবে এরকম, এটা তৃতীয় পদ, এটা আমরা লিখলাম, সবশেষে আছে প্লাস ডি সমান সমান জিরো। এখন এগুলোকে যোগ করতে হবে, যেহেতু এরা ভগ্নাংশ, এটা অবশ্য ভগ্নাংশ না, এই তিনটা ভগ্নাংশ, এগুলোকে যোগ করতে হবে লসাগু নিয়ে। আমরা লসাগু নিই, এখানে আছে কিউ থ্রি, এখানে কিউ টু আর এখানে কিউ। সবচেয়ে বড় হলো কিউ থ্রি, এই কিউ থ্রি হবে লসাগু। প্রথম পদ থেকে পাওয়া যাবে এ পি কিউ প্লাস দ্বিতীয় পদ থেকে পাওয়া যাবে বি পি স্কোয়ার, এর সাথে একটা কিউ পাওয়া যাবে, যেহেতু এখানে কিউ দুইটা আর লসাগুতে তিনটা, যেরকম হবে বিপি স্কোয়ার কিউ। এখানে কিউ আছে একটা আর লসাগুতে আছে তিনটা, দুইটা বেশি হবে, তাহলে হবে সিপি কিউ স্কোয়ার। আর এখানে ডির নিচে কিছুই নেই, মনে মনে ওয়ান আছে, তাহলে এই ডির সাথে এই লসাগু ইন্টু করতে হবে, অর্থাৎ ডি কিউ থ্রি হবে সমান সমান জিরো। এখন আট গ্রহণ করতে হবে, এই কিউ থ্রির সাথে জিরো ইন্টু করলে কত হবে? জিরো হবে। তাহলে আমরা ইন্টু করে এভাবে পেলাম। এই যে এখানে যে আমরা চারটি পদ পেলাম, এই পদগুলোর সাথে পি এবং কিউ আছে, যে পদগুলোর সাথে পি আছে সেগুলোকে আলাদা করতে হবে এবং যে পদগুলোর সাথে কিউ আছে সেগুলোকে আলাদা করতে হবে। আমরা এই রাশিটিকে এক নম্বর সমীকরণ ধরলাম। প্রথমে আমরা পি আলাদা করব। সমীকরণ এক হতে পাই যাদের সাথে পি আছে, এই যে এটার সাথে পি আছে, এটার সাথে পি আছে, এটার সাথে পি আছে, এটার সাথে পি নেই, তাহলে এই তিনটা পদ আমরা আলাদা করে লিখলাম। যার সাথে পি নেই সেটাকে আমরা ডান পাশে নিয়ে গেলাম। এখন এই যে এই তিনটা পদ থেকে আমাদের পি কমন নিতে হবে। পি কমন নেই, পি কমন নিলে একটা করে পি কমে যাবে। এই যেখানে আমরা কমনটা দেখিয়েছি শেষে, এটা আমরা দুই নম্বর সমীকরণ ধরলাম। এখন আবার এই এক নম্বর সমীকরণ থেকে যে পদগুলোর সাথে কিউ আছে সেগুলো আলাদা করতে হবে। এই যে এটার সাথে আছে, এটার সাথে আছে, এটার সাথে আছে, প্রথমটার সাথে নেই, এটাকে আলাদা করতে হবে। তাহলে আমরা আলাদা করি এবং সমীকরণ দুই থেকে পাই আমরা যে পদগুলোর সাথে কিউ আছে সেগুলোকে আলাদা করে লিখলাম, আর যে পদের সাথে কিউ নেই সেটাকে আমরা সমান সমানের পরে লিখলাম। এখন এখান থেকে তোমাদের কিউ কমন নিতে হবে। কিউ কমন নিলে পাওয়া যাবে বিপি স্কোয়ার, এই যে এখানে আমি C P Q plus D Q square, এই যে কিউ কমন নিয়েছি, এটাকে আমরা তিন নম্বর সমীকরণ ধরলাম। এখন এই যে দুই নম্বর সমীকরণ এবং তিন নম্বর সমীকরণ, এই দুইটা সমীকরণের এই উৎপাদকটা আর এই উৎপাদক এখানে আছে পি আর এখানে আছে কিউ, এগুলো প্রত্যেকেই পূর্ণ সংখ্যা। এই যেভাবে লিখতে হবে পি কিউ ডি এ, এই যেখানে কি আছে ডি আছে, আবার এই যেখানে কি আছে এ আছে, এরা সকলেই কি পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা হওয়ার কারণে পি পদ সংশ্লিষ্ট এবং কিউ পদ সংশ্লিষ্ট যে উৎপাদকগুলো এরা সকলেই পি এবং কিউ এর উৎপাদক হবে। এই যেরকমভাবে লিখতে হবে দুই নং থেকে প্রাপ্ত পি, এই যে দুই নম্বর যে সমীকরণটা, এই যে এখানে যে পি আছে, এই পিটা ডি পি কিউ এর উৎপাদক এবং এই যে এখানে কি আছে কিউ আছে, এই কিউটা এ পি কিউ এর উৎপাদক হবে। সবশেষে এভাবে লিখতে হবে পি ডি এর উৎপাদক এবং কিউ এ এর উৎপাদক। শুট। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাটির সমাধান তোমরা বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।